হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে একটা সবজি রেসিপি নিয়ে চলে এলাম। তা এখানে আলু, বরবটি আর বেগুন এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর একটা পেঁয়াজ কেটে রেখেছি এভাবে, আর টমেটো। তা সবসময় তো সব কিছুই খাওয়া যায়, তা মাঝে মাঝে এরকম সবজি খাওয়াটা খুবই উপকার। তা আমি সবজিটা কীভাবে রান্না করলাম ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এবার সবজিটা বানাবো, তার জন্য কড়াই বসেছি। কড়াইয়ের মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে বেগুন বেগুন আর বরবটিগুলো দিয়ে দেব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুন আর বরবটি হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। এবার তোলা হয়ে গেছে, এবার কড়াইয়ে তেল দেব। তেলের মধ্যে পেঁয়াজ দেব আর টমেটো দিয়ে দেব। পেঁয়াজ টমেটোকে একটু হালকা ভেজে নেব। এখানে পরিমাণ মতো লবণটা দেব। লবণটা দিলে তাহলে একটু পেঁয়াজ আর টমেটোগুলো একটু গলে যাবে। তা এই সময় দেবো, দিয়ে একটু ভালো করে একটু আরও কষিয়ে নেব। টমেটোগুলো দেখুন গলে গলে এসেছে। এবার এখানে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। ওভেনটা একটু কমিয়ে নেব। এবার এখানে দেবো ধনিয়া জিরে গুঁড়ো, সব হাফ চামচ করে দেবো। ধনিয়া গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, একটু কষিয়ে নেব। এবার ফ্লেমটা হাই হিটে করে দেব। যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এখানে আলু, বেগুন আর বরবটি, এবার এটা এখানে দিয়ে দেবো। দিয়ে একটু মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব।
এবার ঢাকা খোলা অবস্থাতে এইভাবে রেখে দেবো। দেখুন এখনও অনেকটা জল আছে, জলটা শুকিয়ে যাবে। আলুগুলো সেদ্ধ এসছে। তো এইভাবে আরও কিছুক্ষণ রেখে দেবো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। সবজিটা একদম দেখুন রান্না হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। বরবটি আলু বেগুন দিয়ে সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এতে বড়ি দিলেও হবে, আমি বড়ি দিইনি, সামান্য উপকরণ দিয়ে করেছি। তা এভাবে সবজি রান্না করবেন, আশা করি খেতে ভালোই লাগবে। আমার তো খেতে ভালোই লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।